আজকে আমরা ক্লাস টেনের ক্লাস টেনে কত নম্বর চ্যাপ্টার আছে আমাদের?
নয় নয়
হ্যাঁ, নয়, চ্যাপ্টার নয়, পেজ নম্বর কত?
জিরো নয় একশো উনপঞ্চাশ
পেজ নম্বর কত? One five nine one four nine.
one four nine
করণী, করণীর আজকে ধারণা বুঝবো, মানে করণীটা অ্যাকচুয়ালি কি এলো কোথা থেকে, খুব ভালো করে বুঝবি। এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সংখ্যাগুলো যে আছে, আছে কি নেই? আছে। এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। খুব ভালো করে বুঝবে, এই সংখ্যাগুলোকে কি বলা হয়?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা। এবার এই সংখ্যাগুলোকে যখন আমরা ভাগ করি, কি করি?
ভাগ।
এই পূর্ণ সংখ্যাকে যখন আমরা ভাগ করি, তো ভাগ যখন করি তখন আমাদের ভাগ মানে ভাগ শেষ, মানে ভাগটা মানে ভাগটা কি এক কথা কি বলবো, ভাগ করা যায় না, মানে ভাগ মিলে না। ভাগ করা যায় না বলতে ভাগ মিলে না, মানে দশমিকে দশমিকে উত্তর হয়, দশমিকে উত্তর হয়, আর দশমিকে উত্তর হয় না।
ভাগ মিলে না।
সে যে ভাগ সারা জীবনও যদি করি, কি সারা জীবন যদি ভাগ করি তবুও তবুও কি হবে না, ভাগ শেষ এর শেষ নেই, শেষ নেই।
শেষ হবে। ভাগ শেষ
মানে এটা কি বোঝা গেল? মানে কি যদি আমরা ভাগ যদি করতেই যদি থাকি তাহলে ওর জীবনও ভাগ শেষ হবে না।
না।
কাকে? দশমিক সংখ্যা। এবার দশমিকের উত্তর হবে, ভাগ করা যাবে না। কাকে ভাগ করা যাবে না? কোন সংখ্যা? যেগুলো ভগ্নাংশ সংখ্যা। সরল সরল মানে কি ভাগ করতে পারবে না? কাকে ভাগ করতে পারবে না?
ভগ্নাংশ সংখ্যা।
ভগ্নাংশকে। কাকে? ভগ্নাংশকে। ভগ্নাংশকে যখন ভগ্নাংশ আকারে যখন কোনো সংখ্যা যখন চলে আসবে, সেই সংখ্যাকে তখন আমরা যদি ভাগ করে ভাগের রূপ যখন আনতে যাব তখন দেখবো আর ভাগটাই মিলবে না। দশমিক সংখ্যা দিয়েও ভাগটা মিলাবার যদি চেষ্টা করি তবুও ভাগ মিলবে না। কি বলছি আবার কথা আবার বলছি, বারবার করে বলছি, সে ধরে এমন একটা পূর্ণ সংখ্যা, এমন একটা সংখ্যা, সেই সংখ্যাটা কি করে দিয়েছি? দশমিক ভগ্নাংশে পরিণত করে দিয়েছি। পূর্ণ সংখ্যাটা কিসে পরিণত করলে আগে?
দশমিক।
দশমিক দশ দশমিক বা ভগ্নাংশে পরিণত করলাম। কি? দশমিক বা ভগ্নাংশে পরিণত করেছি। এবার এই সংখ্যাটা কি করেছি? ভাগ করব। এই সংখ্যাটা কি করবো এবার? ভাগ করব। আর যদি ভাগ মিলবে না, ভাগ মিলবে না। ক্লিয়ার? এতটুকু বোঝা গেছে? বোঝা গেছে এতটুকু? কি বোঝা গেছে? এমন সংখ্যা যে সংখ্যাকে আমরা দশমিক বা ভগ্নাংশে পরিণত যদি করে দিই, আর সংখ্যাটা কি হবে না, কখনো আর ভাগ মিলবে না।
ভাগ করবো মানে ভাগ মিলবে না,
দশমিক দিয়ে যদি আমি ভাগটা করার চেষ্টা করি তো ভাগটা আর জীবনও তুই মিলাতে পারবি না।
মিলবে
ধরলে ওয়ান বাই থ্রি কে তুই ভাগ করে দেখিস তো জীবন মিলাতে পারবি? ওয়ান বাই সেভেন কে মিলিয়ে দেখিস তো পারবি? ওয়ান বাই এগারো করে দেখিস তো সে ভাগ শেষ হবে? তুই সারা জীবন বুড়ি হয়ে যাবি, বুড়া হয়ে যাবি, তবুও ভাগটা কি হবে না, শেষ হবে না। সেই সংখ্যাগুলোকে সেই সংখ্যাগুলোকেই আমরা কি বলছি? করণী বলছি। কিন্তু আমরা তো এটা তো গাইয়া কথা বুঝলাম, তাই না? এবার বইয়ের ভাষায় কেমন করে বুঝবো? বলছে যদি এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর নাম কি? পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা
এই সংখ্যাগুলো কি? পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা যদি ভাগ চলে যায়, পূর্ণ সংখ্যাটা কি চলে যায়?
ভাগ যদি চলে যায়
ভাগ চলে যায়, তাই না?
যায়
এই পূর্ণ সংখ্যাটা কি চলে যাবে?
ভাগ যায়
ভাগ চলে যায়। আর একটা সংখ্যা কি যাবে না? ভাগ করা যাবেই না, মানে ভাগ শেষ নেই।
যাবে না,
ভাগ করা যাবে না মানে কি?
ভাগ শেষ
ভাগ শেষ কখনো শেষ হবে না, কখনো শেষ হবে না, ভাগ শেষটা কখনো শেষ হবে না।
শেষ
আর এই পূর্ণ সংখ্যাটা কি? ভাগ চলে যাবে না, ভাগ শেষ কি হয়ে যাবে? ভাগ শেষ হয়ে
শেষ হয়ে যাবে,
যায়
যাবে।
মানে মিলে যাবে।
কার হেল্প নিয়ে? দশমিকের দশমিকের সাহায্য নিয়ে, দশমিকের
সংখ্যা
সাহায্য নিয়ে
সাহায্য নিয়ে, দশমিকের সাহায্য নিয়ে সংখ্যাটার ভাগ মিলে যায়।
পূর্ণ
আর একবার একটা হচ্ছে দশমিক সংখ্যা নিয়েও ভাগটা মিলবে না। তখন এই সংখ্যাটাকে, এই পূর্ণ সংখ্যাটা যখন দশমিক দিয়ে যখন ভাগ শেষ যখন হয়ে যাবে, তাই না, তখন এই সংখ্যাটাকে আমরা কি আকারে লিখতে পারবো?
সংখ্যাটাকে মানে পি বাই কিউ, পি এটাও একটা সংখ্যা আর এটাও একটা সংখ্যা, মানে এই সংখ্যাটা কি হবে না, শূন্য হবে না। তাহলে এই সংখ্যাটা কি বলছি আমরা? মূলদ, মূলদ সংখ্যা, তাই না?
হ্যাঁ
তাহলে পি কিউ আকারে আমরা কখন লিখতে পারবো? ধরে নিলাম দু বাই তিন, পি কিউ আকার হয়ে গেল, ধরলে কি দু বাই তিন, এটা কি আকার হয়ে গেল?
তৃতীয় হ্যাঁ
পি কিউ আকার হয়ে গেল। কিন্তু এটা কি ভাগ মিলবে?
না।
ভাগ মিলবে না। তো এইটা সংখ্যা দেখতে হবে, কোনো একটা সংখ্যা আছে। তো এইরকমই আমরা বলছি যে এমন একটা কিছু সংখ্যা যেটা আছে, যে সংখ্যাটাকে দশমিক সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো, আর কিছু সংখ্যাকে দশমিক দিয়ে আমরা ভাগ করতে পারবো না।
দশমিক দিয়ে ভাগ করতে পারবো
এটা কন্ডিশনে পৌঁছে গেছি আমরা, বুঝে গেছি এইটুকু। আচ্ছা, এবার হচ্ছে কথাটা, ধরে নিচ্ছি আমি, এবার এবার আমরা বুঝবো বর্গ আর বর্গমূল। কি বুঝবো? বর্গ আর বর্গ বর্গমূল, বুঝতে হবে। বর্গটা কি? এককে যদি এক দিয়ে গুণ করলে যে গুণফলটা আমরা পাবো, তখন এগুলোকে আমরা কি বলবো?
বর্গ।
বর্গ। ক্লিয়ার? ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করে গুণফল যেটা পাবো, এটা কি?
গুণ গুণফল।
গুণফল। এটা কি? গুণফল। এই গুণফলটাকে আমরা কি বলবো?
বর্গ বর্গ।
বর্গমূলটা বলছি। গুণফলকে, গুণফলমূলক সংখ্যাটাকে
তাহলে স্যার
সেই সংখ্যা দিয়ে ভাগ করব। যে সংখ্যা আছে, এমন দুটা সংখ্যা আছে, কি আছে? এমন দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যা আছে, তারা একে অপরের দুজনা গুণ অবস্থায় আছে, এক অপরের কি হয়ে আছে?
গুণ অবস্থায় আছে।
গুণ অবস্থায় আছে। দুটি সংখ্যা আছে, এমন দুটো সংখ্যা আছে যা গুণফল দিয়ে যদি ভাগ করি, গুণফল দিয়ে যদি ভাগ করি, গুণফল দিয়ে যদি ভাগ করি, তাহলে আমার গুণফল দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফলটা ওটাই বেরিয়ে আসবে, ভাগফল বেরিয়ে আসবে। একটা সিম্পল লজিক, আমরা ছোট্টতে আমরা একটা জিনিস পড়েছি স্যার, এটা কি আছে? ভাগ, এটা কি রে? ভাজক, এটা কি?
ভাজ্য, ভাগফল, ভাগফল।
ভাজ্য, এটা কি? ভাগশেষ, ভাগফল, তাই না?
ভাগফল স্যার নিচেরটা এটা ভাগশেষ
দেখ, ভাজক আর ভাগফল যদি একই হয়, ভাজ্যকে আমরা ভাগ করব, ভাজ্যকে আমরা কি করব?
হ্যাঁ।
গুণ। এটা দেখ বর্গমূলটা বোঝার সহজ নিয়ম, ভাজক আর ভাগফল যদি একই হয় তাহলে এই দুটাকে গুণ করলে এটা পাবো।
হ্যাঁ।
তাহলে এই ভাজ্যকে ভাজক দিয়ে আমি ভাগ করব, ভাগ করলে ভাগফল বেরিয়ে আসবে, তাই ভাগফলটাই ভাজকই হবে ফের গিয়ে।
হ্যাঁ।
যদি এইরকম যদি সংখ্যা যদি থাকে তখন এই ভাজকওয়ালা সংখ্যাটাকে বলা হয় কি?
বর্গমূল।
বর্গমূল। এবার দেখ এই ভাজককে আর ভাগফলকে দিয়ে, মানে এটাও যে আছে এটাও তা আছে, মানে এটা তিন আছে তো এটাও তিন আছে, গুণ করলে যে সংখ্যাটা বেরিয়ে আসবে সেটা ভাজ্য হবে, ওটাকে আমরা বলবো আবার বর্গ।
বর্গ।
ক্লিয়ার এইটুকু?
হুম।
মানে ধরলে একটা সংখ্যা আছে, ওইটা সংখ্যাকে দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি বেরিয়ে আসবে? বর্গ, বর্গ আসবে, তাই তো? এবার বর্গকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব তার ভাগফলটাও সেটাই আসবে, যেটা দিয়ে ভাগ করব সেটাই ফল আসবে। দু দিয়ে যদি ভাগ করি তো দুই দুই আসবে, তিন দিয়ে যদি ভাগ করি তো তিনই রেজাল্ট আসবে, চার দিয়ে যদি ভাগ করি তো চারই ভাগফল আসবে, দশ দিয়ে ভাগ করি তো দশই ভাগফল আসবে, এগারো দিয়ে যদি ভাগ করি তো এগারো ভাগফলে আসবে।
দুই আসবে, তিনই আসবে, চার আসবে, দশই আসবে, এগারো।
তাহলে ওই যে এগারো, এগারোটা কোনো একটা সংখ্যার তো আছে, তাহলে একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে এগারোই আসে।
হুম।
তাহলে একশো একুশের এগারো হলো, এগারোটা হলো বর্গমূল, এগারোটা হলো বর্গমূল, আর একশো একুশটা হয়ে গেল কি বর্গ, একুশটা হয়ে গেল বর্গ।
বর্গমূল। বর্গমূল। বর্গ। বর্গ।
তাহলে একশো একুশের বর্গমূলকে,
এগারো।
একশো একুশের বর্গমূল এগারো, আর এগারোর বর্গকে একশো একুশ।
এগারো। একশো একুশ।
ক্লিয়ার এতটুকু?
হ্যাঁ।
এবার মূলদ আর অমূলদটা কি বোঝাচ্ছিল? কোন সংখ্যার নিচে শূন্য যদি না থাকে, খুব ভালো করে মনে রাখবি, কোন সংখ্যার নিচে শূন্য না যদি থাকে, কোন সংখ্যাকে কোন সংখ্যাকে নিচে শূন্য দিতে পারবো না, নিচে শূন্য দিতে পারবো না, তখন সেটা হয়ে যাবে কি মূলদ।
শূন্য। পারবো না। মূলদ।
মানে লাস্টের কথা হলো যে কিউ আকারে যদি নিচের যে কিউ দিতে পারবো না, নিচে শূন্য দিব না, শূন্য দিলে তো শূন্য হয়ে যাবে। এবারে এই কিউটা আমার শূন্য হবে না, আর এই কিউটা আমার কিউ দিতে পারবো না। দেখ এখানে পি আছে, এখানে আছে না উপরের সংখ্যাটা, আমি শুধু উপরের সংখ্যা, এখানে কি হয়ে গেল উপরের সংখ্যা, আর এটা হয়ে গেল কি নিচে সংখ্যা।
উপরের আর নিচে নিচের সংখ্যা।
দেখ উপরের সংখ্যা নিচের সংখ্যা যদি আমি দিতে পারি তাহলে সংখ্যাটা হয়ে গেল কি মূলদ, তখন এটা হয়ে গেল।
মূলদ।
এবার দেখ উপরের সংখ্যা আর এখানে কি আছে নিচের সংখ্যা, তাই না? তাহলে নিচের সংখ্যাটা যদি দিতে না পারবো, শুধু খালি উপরের সংখ্যাটাই দিতে পারবো, তখন সেটা হয়ে যাবে কি অমূলদ সংখ্যা।
অমূলদ।
অমূলদ সংখ্যা। কিছু বুঝতে পারলি রে? কিন্তু ওই নিচের সংখ্যাটা কি হবে না? শূন্য হবে না।
হবে না,
ওটাই বলছে বইয়ের ভাষাতে বলে যে স্যার কোন সংখ্যাকে পি কিউ আকারে যদি লেখা যায় তাকে বলি মূলদ, আর যাকে পি কিউ আকারে লেখা যায় না তাকে বলি আমরা অমূলদ।
তাকে বলা হয়
এটা কথা বারবার বই বলে। কিন্তু স্যার এগুলো এইরকম সংখ্যাই হতে হবে, এ বি সি ডি হলে হবে না। আমি এ কে আমি লিখতে পারি না, এ এ বাই এ কে আমি কিছু লিখতে পারবো কি এর নিচ দিয়ে, কিন্তু এ হবে না। যেমন আমাদের কি আছে, পাই আছে, ই আছে, এগুলো কিন্তু অমূলদ। আমরা এগুলোকে অমূলদ বলি তো। তো অমূলদের মধ্যে ই, কিন্তু অমূলদ হলে করণী হবে না, এরকম একটা একটা ঝামেলা আছে। তো মাথায় রাখতে হবে যে এমন এইগুলো সংখ্যা লিখবো, এমন একটা পূর্ণ সংখ্যা লিখবো নিচে শূন্য হবে না, নিচে শূন্য হবে না, কিন্তু নিচে কোনো সংখ্যাও দিতে পারবো না। মাথাতে উঠলো কথাটা, মাথাতে কথাটা উঠলো যে ওপরে এবং নিচে দুটা সংখ্যাকে আমাকে সাজাতে হবে, ওপরে এবং নিচে দুটা সংখ্যাকে সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওপরের সংখ্যাটা কি আছে আমি জানি না, কিন্তু নিচের সংখ্যাটা শূন্য হবে না, আর নিচে আমি সংখ্যাটাও দিতে পারবো না। হাত পাও বাঁধাতে দেখ, ওপরের সংখ্যা আছে, নিচেও সংখ্যা আছে, নিচের সংখ্যাটাকে আমি কি করব? শূন্য দিতে পাবো না।
শূন্য দিতে পারবো না, পারবো না।
প্রথম কথা শূন্য দিতে পাবো না। আর যদি নিচের সঞ্চিত সংখ্যা দিয়ে দিই এক দুই তিন চার পাঁচ ছয়, একও যদি দিতে পারি তবু হয়ে গেল সে মূলদ।
মূলত
আর যদি ওখানে আমি একও যদি দিতে না পারি তো সেটা হয়ে গেল অমূলদ। ক্লিয়ার? যেমন ধরলে দু আছে, ধরলে দু আছে, দুইকে এক লিখতে পারি, তাহলে এটা মূলদ না অমূলদ?
মূলত
মূলদ। দুই বাই তিন আছে, মূলদ না অমূলদ? মূলদ। এবার ধরে নিলাম এখানে দু আছে, রুট দু আছে, রুট দুয়ের নিচে আমি কিছু লিখতে পারবো?
না না
কিচ্ছু পারবো না। তখন এটা হয়ে গেল অমূলদ।
অমূলদ।
আর অমূলদ সংখ্যা কোনগুলো হয় স্যার? যে সংখ্যাগুলো কে জীবনও ভাগ শেষ করা যায় না, ভাগ করে শেষ করা যায় না। অমূলদ সংখ্যা কোনটাকে বলা যায়? যে সংখ্যাগুলোকে জীবনও ভাগ করা যায় না, দশমিকের সাহায্য নিয়েও ভাগ করা যায় না, ভাগ শেষই হয় না, সারা জীবন বুড়ি হয়ে যাবি তবুও ভাগ শেষ হবে না।
না,
সেই সংখ্যাগুলোই, সেই সংখ্যাগুলোকে আমরা কোন কোন ইসের মধ্যে ফেলেছি? অমূলদের মধ্যে ফেলেছি।
অমূলদ সংখ্যার মধ্যে ফেলেছি।
আর ওই অমূলদ সংখ্যাটাকে আমরা কি বলি? করণী।
করণী
ক্লিয়ার হলো? তাহলে করণীকে আমরা অমূলদও বলতে পারি।
পারি
আর ওই অমূলদ সংখ্যাটাকে আমরা জীবনে যেটা ভাগ করতে পারবো না, দশমিক দিয়েও ভাগ করতে পারবো না।
পারিব না না।
ক্লিয়ার হলো এটুকু?
হ্যাঁ
তাহলে ধনাত্মকটা কি? যেটা প্লাস প্লাস দিয়ে যদি থাকে তাহলে সেটাকে বলে ধনাত্মক সংখ্যা, আর যদি মাইনাস দিয়ে যদি সংখ্যাটাই যদি থাকে তো ঋণাত্মক।
ঋণাত্মক।
পূর্ণ সংখ্যার আগে যদি প্লাস থাকে তাহলে ওটা ধনাত্মক, আর পূর্ণ সংখ্যার আগে যদি মাইনাস যদি থাকে তো সেটা হয়ে গেল ঋণাত্মক।
আর পূর্ণ সংখ্যার আগে ঋণাত্মক। ঋণাত্মক।
ক্লিয়ার এতটুকু? তারপর কি পূর্ণবর্গ কি? বর্গকে আমরা কি বলছি?
বর্গকে আমরা পূর্ণবর্গ বলছি।
পূর্ণবর্গ বলছি। পূর্ণবর্গ মানে কি? সে সংখ্যাটা, যে সংখ্যাটাকে ভাঙবো, ভাজ্য আর ভাগফলটা কি হবে? এই ভাজক আর ভাজক আর ভাগফলটা একই হবে।
ভাগফল। ভাগফল একই।
ভাজ্য দিয়ে যদি ভাগ করি তো ভাজক আর ভাগফলটা একেবারেই আসে, তখন ওই ভাজ্যটাকে আমরা কি বলি?
একই হবে।
পূর্ণবর্গ বলি। এটাও একটা বলেছি। আচ্ছা, আর কি ছিল? বাস্তব সংখ্যা, গুণিতক। আচ্ছা, গুণিতক কাকে বলে জানিস? গুণনীয়ক আর গুণিতক নামটা পড়েছি।
কই গেছে?
তাহলে তিনকে দু দিয়ে গুণ করলু, চার দিয়ে ধরলে তিন গুণিত এক কত হলো?
তিন,
চার গুণিত এক মানে পাঁচ, এই ধরলে না, তিন গুণিত দুই কত হলো?
চার, ছয়,
তিন গুণিত তিন, এই যে এগুলো হলো কি তিনের কি গুণিতক।
নয়, নয়, গুণনীয় গুণিত।
এটা জানিস তো, ছোট ছোট কথা কিন্তু। আচ্ছা, এবার তাহলে আমরা বুঝে গেছি, তাহলে মোটামুটি আইডিয়া বুঝে গেছিস এতটুকু।
হ্যাঁ।
এবার কিন্তু আসল জায়গায় এই আবার বলছি শোন, একটা সংখ্যা আছে, সংখ্যাটাকে আমি ভাগ যাবে, তাহলে সংখ্যাটা দু রকম কন্ডিশন হবে তো, ভাগ চলে যাবে, ভাগ চলে যেতে পারে না ভাগফল বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ভাগ চলে যাবে মানে কি?
ভাগফল বেরিয়ে যাবে।
ভাগফল বের হয়ে যাবে। আর এখানে কি ভাগ সংখ্যাটা ভাগ যাবে না মানে কি ভাগফল বেরোবে না, ভাগফল সঠিক বের করা যাবে না, মানে যার কোনোদিন ভাগই শেষ হবে না। এবার এই ভাগ শেষ হবে না এরকম আর দু রকম সংখ্যা হতে পারে, মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। মূলদটা মানে কি স্যার? পি আর কিউ।
পি কিউ
পিটাকে বলছি উপরের সংখ্যা, উপরের সংখ্যা বা কত কেউ লব বলে।
আর আর কিউটা হচ্ছে নিচের সংখ্যা। হুম,
আর এটা কি বলে স্যার?
নিচের সংখ্যা।
নিচের সংখ্যা, বা এটা কি বলে কত কেউ হর বলে।
হর।
মানে লব বাই হর আকারে লিখতে পারবো না, বা কত কেউ বলে ওপর নিচের সংখ্যার আকারে লিখবো, কত কেউ বলে পি কিউ আকারে লিখবো।
হ্যাঁ,
যদি লেখা যায়, যদি লেখা যায় তাহলে সেটা কি মূলদ।
সেটা গেল যায় মূলদ। মূলদ সংখ্যা।
আর এটা কি পি কিউ আকারে, মানে উপরের সংখ্যা কি বলছে, উপরে উপরের সংখ্যা, আর এটা কি হলো নিচের সংখ্যা।
নিচের সংখ্যা
বা এটা কি বলেছি, এটা কি বলেছি লব, বা এটা কি বলেছি হর। তো দেখ নিচের আমি এইটা সংখ্যা আমি লিখতে পারবো না, খালি ওপরের সংখ্যাটা লিখতে পারবো, কিন্তু এটা কি হবে না, শূন্য হবে না। এটা কি হবে না, শূন্য হবে।
শূন্য হবে না, এটা দশমিক লিখতে
এই নিচের সংখ্যাটা শূন্য হবে না, নিচের সংখ্যাটা শূন্য হবে না, আর নিচের সংখ্যাটাও আমি লিখতে পারবো না। এইরকম সংখ্যা যা ফের আবার ভাগও যায় না,
হবে, দশমিক লিখবো।
এইরকম সংখ্যাগুলোকে আমরা কি বলি, করণী, যা বিভিন্ন পাওয়ারে থাকতে পারে।
আরে
এবার করণী, তাহলে আমরা করণী বুঝে গেছি, মানে যে সংখ্যাগুলো জীবনে ভাগ করা সম্ভব না, আর যার নিচে কোনো সংখ্যাও রাখা সম্ভব না, লব হর আকারে, লব হর আকারে রাখাও সম্ভব না, সেই সংখ্যাগুলোকে আমরা কি বলি, করণী।
কোন সংখ্যা রাখা কোন সংখ্যা রাখা যাবে করণী।
সেই সংখ্যাগুলোকে কি বলি, করণী।
করণী।
আর করণীকে ভালো বুঝতে গেলে আমাদের সিলেবাসে ঘাতের অঙ্ক, বর্গমূলের অঙ্ক করতে হবে। আমাদের সিলেবাসে আছে দ্বিঘাত করণী। তাহলে এবার হচ্ছে কথাটা, ধরলে দুইয়ের পাওয়ার যদি তিন হয়, দুইয়ের দুইয়ের পাওয়ার তিন বলছে, দুইয়ের পাওয়ার দুইয়ের পাওয়ার হাফ, দুইয়ের পাওয়ার ওয়ান ফোর হতে পারে তো। এইগুলো হলো করণী, মানে এটার মানেটা হলো, এটার মানে হলো দুইয়ের পাওয়ার তিন, এটার মানে হলো কি দুইয়ের পাওয়ার রুট, এটার মানে হলো দুইয়ের পাওয়ার ফোর। এগুলো হলো করণী। এগুলোকে ভাগ কোনোদিনই দিতে পারবি না। ক্লিয়ার হলো এটুকু? তাহলে এগুলো হলো করণী। এই আকারে যখন যখন থাকবে তখন সেটা হলো করণী রূপ ধারণ করলো। তা এই যে এই যে মাথাতে এখানে পাওয়ার কি আছে তিন, তাহলে হলো ত্রিঘাত হয়ে গেল এটা। এর মাথাতে কি আছে দু, তাহলে এটা দ্বিঘাত হয়ে গেল।
দুই দ্বিঘাত দ্বিঘাত হয়ে গেল।
এটার মাথাতে কি আছে চার, তো চতুর্ঘাত হয়ে গেল।
চার
তো আমাদের সিলেবাসে এটা আছে, এটাও নেই, এটাও নেই।
এটা
ক্লিয়ার এটুকু? আদর কি দ্বিঘাত বুঝে গেছিস? ওর আকারটা কি হবে? তাহলে করণী আমরা এক কথায় কি গাইয়া কথায় কেমন করে মনে রাখবো, বাড়ির ভাষায় নিজের ভাষায় কেমন করে মনে রাখবো? যে সংখ্যাকে ভাগ শেষ নেই, মানে যে সংখ্যাকে সারা জীবন ভাগ করব তবুও ভাগ শেষ হবে না, সেই সংখ্যাটাকে ভগ্নাংশ আকারেও লিখতে পারবো না, আর সে সংখ্যাটার নিচে শূন্যও দিতে পারবো না।
যে সংখ্যাকে ভাগে তবুও ভাগ শেষ হবে না।
এইরকম সংখ্যাগুলোকে আমরা কি বলি? করণী। আর করণীর পাওয়ার যদি দুই থাকে, করণীর পাওয়ার কোনো সংখ্যার পাওয়ার যদি কাজের শুদ্ধ করণী কাকে বলছে স্যার? এই রুটের মধ্যে root two, root three, root root five, root seven, দেখ রুটের মধ্যে সংখ্যা যদি খালি রুটওয়ালা যদি থাকে, গাইয়া কথা বলছি, বাড়ির কথা ভাষায় বুঝে রাখ, যে স্যার খালি রুটের মধ্যে যদি থাকে তাহলে সেটা হয়ে গেল স্যার শুদ্ধ করণী।
শুদ্ধ করণী। শুদ্ধ করণী।
ক্লিয়ার?
হ্যাঁ।
রুটের মধ্যে থাকলে শুদ্ধ করণী।
শুদ্ধ করণী।
আর একটা কি আছে? মিশ্র করণী। একটা কি আছে?
মিশ্র করণী।
মিশ্র করণী। এখানে তো রুটের মধ্যে দু আছে, আর এখানেও ধরলে একটা তিন আছে, তাহলে এখানে কি আছে স্যার? একটা পূর্ণ সংখ্যা আছে। কি আছে স্যার?
পূর্ণ
পূর্ণ সংখ্যা আছে। আর এটা কি আছে স্যার? একটা একটা করণী আছে।
আছে।
দেখ, পূর্ণ সংখ্যা প্লাস করণী, পূর্ণ সংখ্যা প্লাস করণীকে আমরা কি বলি? মিশ্র করণী।
মিশ্র করণী।
মাথাতে ঢুকা, বারবার করে বলছি স্যার, যদি শুধু স্যার করণী থাকে তাকে ওটা কোন নাম দিচ্ছি?
হ্যাঁ। শুদ্ধ করণী। শুদ্ধ করণী।
শুদ্ধ করণী। আর ওই করণীর সঙ্গে যদি কোনো পূর্ণ সংখ্যা মানে একটা সংখ্যা থেকে যদি যায় তখন সেটা কি বলবো স্যার?
মিশ্র করণী। মিশ্র করণী।
মিশ্র করণী। ক্লিয়ার এইটুকু? আচ্ছা, এবার সদৃশ্য করণী, তারপর কি আসবো? সদৃশ্য করণী। ধরলে এখানে দুই রুট টু আছে, এখানেও রুট টু আছে, খুব ভালো করে বুঝবি, ওই ভালো করে দেখ, এখানে রুট টু আছে, এখানে রুট টু আছে, তাহলে এই রুট টু আর এই রুট টু সমান,
হ্যাঁ।
হয় না? এইটা রুট টু আর এইটা রুট টু সমান আছে তো, তাহলে এটা হলো সদৃশ্য করণী।
সদৃশ্য করণী।
আচ্ছা, অসদৃশ্য করণী কি? তারপরে দেখি সদৃশ্য করণী কি স্যার? এই করণীর যেটা আছে সেটা কি থাকবে স্যার? মিল থাকবে। সেটা কি থাকবে? মিল থাকবে।
মিল থাকবে।
ধরলে three root two five root two, দেখ স্যার এই করণীটি মিল আছে, আছে কি নাই? করণীটি মিল আছে কি নাই? রুট টু বালাটা, তাহলে রুট টুটা মিল মিল আছে, তাহলে এই দুটা করণীকে কোন করণী বলবো?
সদৃশ্য করণী।
সদৃশ্য করণী বলবো। অসদৃশ্য করণী কি? দেখ স্যার এই রুট টু আর এখানে স্যার রুট থ্রি আছে, তাহলে এইটার এইটার কোন মিল আছে?
না।
কোন মিল আছে?
না।
কোন মিল নেই। তখন এইটা হয়ে গেল কি? অদৃশ্য করণী।
অদৃশ্য করণী।
বা টু রুট টু, এখানে ধরলে থ্রি, ধরলে এখানে টু রুট থ্রি আছে, দেখ তবুও মিল হয়েছে, পূর্ণ সংখ্যার মিল আছে কিন্তু করণীর মিল নেই, তখন এটা কোন করণী?
না। না। অদৃশ্য করণী।
অদৃশ্য করণী।
করণী। সদৃশ্য।
কার মাথায় উঠলো না বল? উঠে গেছে। এবার কি করব? করণীর কি করবো এবার? করণীর যোগ বিয়োগ করবো, তাই না স্যার? অদৃশ্য করণী দিয়ে যোগ বিয়োগ করা যায় না, যোগ বিয়োগ করা যায় না, শুধু গুণ করা যায়, গুণ করা যায়।
যায়।
মনে থাকবে?
হ্যাঁ, যোগ বিয়োগ করা যায় না, খালি
এটা দিয়ে কি করা যায় না? যোগ বিয়োগ হয় না, কি হয়?
গুণ হয়।
গুণ হয়। ক্লিয়ার? সদৃশ্য করণী দিয়ে কি হয় স্যার?
যোগ বিয়োগ হয় কিন্তু গুণ হয়।
যোগ বিয়োগ গুণ করা যায়, করা যায়। ক্লিয়ার এইটুকু? স্যার স্যার ভাগের গল্পটা তো বলছিস না।
আচ্ছা,
আরে কেউ তো একবার জিজ্ঞেস করলি না। ভাগ, ভাগটাও হবে। ভাগের একটা স্পেশাল নিয়ম আছে। ভাগের স্পেশাল কি আছে এখানে? নিয়ম আছে। ওটা ভাগটাকে আলাদা করে গুনতে হয়। মানে গুণ যোগ গুণ ভাগটা খুব ইজি, কিন্তু ভাগটাই একটু কঠিন, আর ওটার উপরেই তোদের অঙ্ক আছে। কথাটা বোঝা গেল? তা কি হলো স্যার? অসদৃশ্য করণী হলে আমি যোগ বিয়োগ করতে পারবো না, শুধু গুণ করতে পারবো।
পারবো।
আর যদি স্যার সদৃশ্য যদি করণী হয় তাহলে আর যোগ গুণ ভাগ সবই করতে পারবো।
যোগ বিয়োগ গুণ ভাগ সব হবে।
আচ্ছা স্যার, তাহলে স্যার এটার নাম কি ছিল? এটার নাম করণী।
করণী।
এটার নাম কি স্যার? পূর্ণ সংখ্যা, তাই না?
পূর্ণ সংখ্যা। হুম।
এটার নাম কি স্যার?
করণী।
করণী। এটার নাম কি স্যার?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা, তাই না? পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ।